আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট হ্যাঁ গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট নিয়ে ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সম্মানিত দর্শক, এত গুরুত্বপূর্ণ আজকের আমলটা যে দশ বার পড়লেই চল্লিশ লক্ষ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় দিয়ে দিবে। একদম কিতাবের রেফারেন্স সহকারে ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসছি, আরবি এবং বাংলা উচ্চারণ সহকারে নিয়ে আসছি। সম্মানিত দর্শক, এত গুরুত্বপূর্ণ এই আমলটা দশ বার পড়লেই চল্লিশ লক্ষ নেকি। আপনি নিজে আমলটা করবেন, ভাই বোন যারা আছে তাদেরকে আমলটা করাবেন, হ্যাঁ আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ মানে সব জায়গায় আপনি শেয়ার করে দিবেন। আপনার এই শেয়ারের কারণে সে যদি এক এই দশ বার এই আমলটা করে, সে চল্লিশ লক্ষ নেকি তো আল্লাহ তাআলা তাকে দিবে। পাশাপাশি আপনি যতজনকে দিবেন, যতজনে আমলটা করবে, আপনার আমল নামায় আল্লাহ তাআলা হুবহু ওই চল্লিশ লক্ষ নেকি আপনার আমল নামায় দিয়ে দিবে। তার মানে অনেক গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, এই চ্যানেলে সম্পূর্ণ আপনারা যারা দেখেছেন এর আগে সম্পূর্ণ মাসআলা, আমল, দোয়া এই চ্যানেলে ছাড়া হয়। সুতরাং ইনশাল্লাহ এই চ্যানেলের পাশেই আপনারা থাকবেন ইনশাল্লাহ। তো আসুন আমরা আমলটা শুরু করি। হ্যাঁ, আমলটা আসছে আপনার তিরমিজি শরীফের চৌত্রিশশো তিয়াত্তর নম্বর হাদিস, আল জুজুল আউয়াল আরবি মেন কিতাবের দ্বিতীয় খণ্ডের হাদিস। হ্যাঁ, দ্বিতীয় খণ্ডের চৌত্রিশশো তিয়াত্তর নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নে আমলটি দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার আমল নামায় চল্লিশ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখেন আমলটা কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আমলটা আরবি সহকারে বলে দিলাম, এরপরে লিখেও দিলাম। যারা আরবি পারেন আরবি দিয়ে পড়বেন, আর যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দিয়ে, এই যে দেখেন বাংলা উচ্চারণ লিখে দিলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণও বলে দিলাম। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এই আমলগুলো আমরা বেশি বেশি করব। এই আমলগুলো যদি আমরা বেশি বেশি করি, আল্লাহ রব্বে কারিম ময়দানে মাহশারে মিজানের পাল্লা আমাদের আমল নামা আমলের পাল্লাটা ভারী করে সোজা জান্নাতে দিয়ে দেবে। আল্লাহ রব্বে কারিম আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।